Welcome to delivery job part 2। Part 1 আমরা দেখেছিলাম কীভাবে আপনারা রিসিভ করবেন এবং রেস্টুরেন্ট পর্যন্ত কীভাবে যাবেন। পার্ট 2-তে আমরা দেখব কীভাবে আপনারা ডেলিভারি দিবেন এবং কত আর্নিং হয়, এটা নিয়ে পার্ট 2। তো যারা পার্ট 1 দেখেন নাই তাদেরকে রিকোয়েস্ট করবো পার্ট 1 দেখে দেন পার্ট 2 দেখার জন্য। তো চলেন ভিডিওটা শুরু করা যাক।
তো সে নিচে আসতেছে, নিচে এসে ডেলিভারিটা নিবে। তো আমি জাস্ট তার নাম্বারটা দেখি, 482। এই দেখেন এখানে বড় করে লেখা আছে 482। তো 482 অর্ডারটা আমার বের করে রাখতে হবে, যেহেতু সে নিজে নিচে আসতেছে। আমাদের সাইকেল খুবই সাবধান, সাইকেল এইভাবে তুলে না, অনেক সময় চড়ে নিয়ে যায়। এক তাও গ্রাসে তো আমাদের প্রথম অর্ডার ডান। তো আমরা ব্যাগটা একটু ভালো করে ক্লোজ করবো, দেন আমরা আনাদার ডর। ওকে, তো 482 এটা ডান। তো আমরা কনফার্ম দিব। দেন আমরা দ্বিতীয় অর্ডার, তো এটা হলো 721 নম্বর অর্ডার নাম্বার। তো চলেন আমরা 721 নম্বর অর্ডারটা ডান করি। তো এটা এখান থেকে দূর, এটা একটু 1.1 কিলোমিটার। চলেন যাওয়া যাক। সো এটা হলো 5 নাম্বার বাড়ি, 5, সেখানে 2 4 5। Ciao. Giorgio.
Giorgio, sì.
Uno, ce l'abbiamo altro. Eccola 2.
Tieni.
Grazie, grazie mille. Ciao, buon appetito. তো এটা আমাকে টিপ দিছে 1 ইউরো। তো কনফার্ম রাখো। ওকে, আমার আইডি ভেরিফিকেশন চাইছে, তো আইডি ভেরিফিকেশন দেওয়া লাগবে এখন। তো দুটো অর্ডার কমপ্লিট। আমরা এখানে 4.5 ইউরো 54 সেন্ট কামাইছি দুইটা অর্ডারে। তো এখানে দেখতেছেন ডেলিভারিতে পাইছি 3 ইউরো 58 সেন্ট এবং প্রোমোজ যেটা সেটা পাইছি 96 পয়সা। হ্যাঁ, তো আরেকটা অর্ডার চলে আসছে, দেখেন, দেখেন বলতে না বলতে আরেকটা অর্ডার চলে আসছে। এটা হলো 3 পয়েন্ট। সো এতক্ষণ দেখলেন যে আমার অর্ডার কিভাবে আমি রিসিভ করি, কিভাবে দেই। আমি একটা অর্ডার আপনার দুইটা অর্ডার দেখাইছি, এক অর্ডারে দুইটা ছিল। তো দুটো অর্ডার আপনাকে দেখাইছি কিভাবে আমি অর্ডারটা রিসিভ করি এবং কিভাবে ডেলিভারি দেই। এখন হয়তো বলবেন যে ভাই এত জাম্পার কি জন্য পরে আছেন? ভাই এত জাম্পার পরে আছি, আজকে আকাশটা ওয়েদারটা অনেকটা ভালো, কিন্তু রাত্রে অনেক শীত হবে, -2-3-এ যাবে। তো যেহেতু আমি একেবারে আসছি আজকে, আমি একেবারে 8 ঘন্টা আমি মানে আজকে ডেলিভারি করবো, কিন্তু আমার 2 ঘন্টা মাঝখানে নাই, 6 ঘন্টা ডেলিভারি করে 2 ঘন্টা আমি বাসায় যাবো না, আমি এখানেই থাকবো, সেখানে আড্ডা দিব বিভিন্ন জায়গায়। তো এই ছিল।
আমার সারা দিনের মানে এই একটা অর্ডারই দেখাইলাম, আর দেখাবো না, কারণ যদি বেশি দেখাতে চাই তাহলে আমার কাস্টমারের আমি হয়তো ভুল কোনো অর্ডার দিয়ে দিতে পারি। এই জন্য ভিডিও এখন আর করবো না। আপনাদের সাথে এখন রাত্রে দেখা হবে, রাত্রে আবার একটা অর্ডার দেখাবো, দেন আপনাদেরকে আমরা কিছু ইম্পর্টেন্ট কথা বলবো। সো আপনার সাথে দেখা হচ্ছে রাত্রে। আমি এখন মনোযোগ দিয়ে অর্ডার ডেলিভারি দিই। মানুষ কতটা ব্যস্ততার মাঝে থাকলে যে তার প্রিয় মানুষটাকে একটা ফুল দিবে, সেইটাও তারা ওই গ্লোবোতে অর্ডার করছে। সো দেখেন আমি সেই কাস্টমারের বাসায় যাচ্ছি, হ্যাঁ। সো সে দেখলাম যে একটা ফুল অর্ডার দিছে, হ্যাঁ, ফুলটার দাম আছে ভালো। টোটাল দুইটা অর্ডার আসছিল আমার কাছে ফুলের, তো একটা অলরেডি ডেলিভারি দেওয়া শেষ। তো এখন চিন্তা করলাম যে এটাও আপনাদেরকে দেখাই। সো আমরা তার বাসার সামনে চলে আসছি অলরেডি। আর জাস্ট এক মিনিট, আমি আপনাদেরকে মানুষের ভালোবাসা কেন জানি দিন দিন। এখানে দেখেন হাজারো ফুল ডাস্টবিনে পড়ে আছে, এই যে দেখেন এখানে শত ফুল ডাস্টবিনে পড়ে আছে, আর আমি এখন ফুল ডেলিভারি দিতে যাচ্ছি। এই হলো ভাই ফেব্রুয়ারি মাস, বুঝতে পারছেন? ফেব্রুয়ারি মাসের এই একটাই সমস্যা। Eccolo questo. Ciao. So দেখলেন ফুলটা ডেলিভারি দেওয়া শেষ অলরেডি। সো আমরা আমাদের অর্ডারটা কনফার্ম করব। ওকে, আমরা আমাদের নেক্সট অর্ডারের গন্তব্যে যাচ্ছি, চলেন। তো এখানে আমাদের আরেকটা অর্ডার আসছে, সেখানে আমাদের আরেকটা অর্ডার আসছে, দেখা যাক কিসের। দেখেন দুইটা অর্ডার আসছে, দুইটা অর্ডার দুই রেস্টুরেন্ট থেকে, 5 টাকা 60 পয়সা। তো এটা আমি নিচ্ছি না, এই অর্ডারটা আমি রিজেক্ট করে দিচ্ছি, কারণ দুইটা অর্ডার দুই জায়গা থেকে আমার নেওয়া পসিবল না। এখন আর ঝামেলা করবো না, কারণ দুইটা অর্ডার দুই রেস্টুরেন্ট থেকে আসছে। সো এটা নিলাম না, কারণ এটা প্রচুর ঝামেলা ভাই দুই রেস্টুরেন্ট থেকে দুইটা অর্ডার নিতে গেলে, হ্যাঁ, এবং তারপর আবার ই করতে দুইটা বাসায় দিয়ে দিতে, সো এটা ঝামেলা, টোটাল চারটা মানে ঝামেলা হয়ে যায়। এই জন্য এই অর্ডারটা ক্যান্সেল করে দিচ্ছি। দেখেন একসাথে চারটা অর্ডার আসছে, মানে তিনটা অর্ডার আপনাদেরকে দেখাই।
হ্যাঁ দেখেন একসাথে তিনটা, এখান থেকে রিসিভ করবো, এখানে দেবো, এখানে দেবো, এখানে দেবো। টোটাল আমাদের দিবে হলো 9 ইউরো। হ্যাঁ, সো এটা রিসিভ করা যায়, এক জায়গা থেকে রিসিভ করে তিন জায়গায় দিবেন। ও গ্লোবো এক্সপ্রেসের মাল, আল্লাহ জানে কি কি অর্ডার দিছে। একসাথে তিনটা অর্ডার দেখছেন, তিনটা কদিশি শো করতেছে। সো তিনটা একসাথে রিসিভ করে তিনটা তিন জায়গায় এক জায়গা থেকে, এটা গ্লোবোর অফিসিয়াল স্টোর, দেখেন গ্লোবো এক্সপ্রেস। এটা হলো আমি সেই কোম্পানির, যেই কোম্পানি চালাই সেই কোম্পানির হলো গিয়া এটা অফিস। সো একটু পরে আপনার সাথে ট্রেনে দেখা হচ্ছে, অর্ডার শেষ করে দেন আমরা কিছু কথা বলবো, মনোযোগ দিয়ে শুনবেন। সো এখন 10:35 বাজে। সো আরও আধা ঘন্টা আগে শেষ হয়েছে, লাস্টে দুইটা অর্ডার আসছে, মানে ম্যাদ্দা মার্কা অর্ডার। হ্যাঁ, সো এই অর্ডার দুটার জন্য মানে ঝামেলা হয়ে গেছি।
আজকে টোটাল আমি 7.5 ঘন্টা ডিউটি করছি। 7.5 ঘন্টা ডিউটি করে আমি আপনাকে দেখাই, জাস্ট দেখেন 90 ইউরো 77 সেন্ট। এখানে আমি ডেলিভারি করে এখানে আমার টিপস আছে মাত্র 4 ইউরো, 4 ইউরো 34 সেন্ট আছে টিপস, আর বাদ বাকি 87 এরকমই 86 ইউরো আমি আর্ন করছি এই 7.5 ঘন্টা ডেলিভারি করে। এর মধ্যে বৃষ্টি হয়েছে, হ্যাঁ, এর মধ্যে ঝড় আসছে, দেখছেন যে সকালে দেখছেন ওয়েদার কত সুন্দর ছিল, এর ভিতরে কিন্তু বৃষ্টি হয়েছে। বৃষ্টির ভিতরেও কাজ করছি, কারণ বৃষ্টির ভিতরে কাজ করলে একটু মানে পয়েন্ট বেশি পাওয়া যায়, আর্নও বেশি হয়। হ্যাঁ, সো বেশি আর্ন করতে পারিনি আজকে, যেহেতু শুক্রবার, হ্যাঁ শনি রবিবার একটু বেশি আর্ন হয়। বুঝতেই পারতেছেন যে ডেলিভারি কাজটা কিরকম। এখন হয়তো আমার এই ভিডিওটা দেখে অনেকেই আসতে চাইবেন, আপনার কাজ ছেড়ে দিয়া যাইতে থাকেন, আপনার কাজ ছেড়ে দিয়ে আপনি এই ডেলিভারি কাজ আসতে চাইবেন। আমি তাদের ক্ষেত্রে একটাই বলি, দেখেন ডেলিভারিটা করা অনেকটা সহজ, কিন্তু এখানে নতুন লোকের কোনো জায়গা নাই। দেখেন অ্যাকাউন্টে একটা পয়েন্ট থাকে, এই যে দেখতেছেন, এই যে এখানে একটা পয়েন্ট দেওয়া আছে, এই অ্যাকাউন্টের একটা পয়েন্ট থাকে। এই পয়েন্টটা যখন আপনার বেশি হয় দেন আপনার অর্ডার আসে। আর প্রথম প্রথম যারা নতুন খুলবেন তারা অর্ডারই পাবেন না, মানে যেই এই শিডিউলটা, এই যে আপনি যে ডেলিভারি করবেন, এই ডেলিভারি যে শিডিউলটা আপনি প্রতিদিন কয় ঘন্টা করবেন, আমি যে আপনাকে দেখাই, দেখাই আমারটা বুকিং দেওয়া আছে যে আমি কালকে কয় ঘন্টা কাজ করব সেটা আমারটা অলরেডি বুকিং দেওয়া আছে। আপনাকে দেখেন আমি কালকে শনিবার আমি কাজ করব কয় ঘন্টা, দেখেন বুকিং দেওয়া আছে অলরেডি, কয়টা থেকে কয়টা, যেগুলো দেখতেছেন এই টাইমে হলো আমি করব, আর যেগুলো খালি ওই টাইমে আমি করব না। হ্যাঁ, সো এখানে দেখেন বুকিং দেওয়া আছে। সো এই অর্ডারই এই বুকিংটাই আপনাদের কাছে আসবে না। আপনার প্রতিদিন 1 ঘন্টা 2 ঘন্টা পাবেন, 1 ঘন্টা 2 ঘন্টা ডেলিভারি কাজ করে ভাই জীবনে লাভ নেই, ওই আয়ের থেকে ব্যয় হয়ে যায় বেশি, বুঝছেন? হ্যাঁ, সো এখানে নতুনদের আমি মনে করি না ভাই। এখন অনেকে বলবেন হয়তো ভাই আমি পেশা আছি দেখে আমার টাকা মাইরা খাবেন, না ভাই এরকম না। আপনার রিজিক যেখানে আছে আপনি সেখানেই করেন, কোনো সমস্যা নাই। এখন হয়তো আপনি দেখতেছেন যে আমি 1000 টাকা আর্ন করতেছি, এটা আজকে না, আমি কোনোদিন আছে 10 টাকা আর্ন করছি প্রায় 8-9 ঘন্টা কাজ করে।
8-9 ঘন্টা কাজ করে কোনোদিন আমি 20 টাকা 30 টাকা আর্ন করতে আমার কষ্ট হয়ে গেছে, বিশ্বাস করেন। আমি লাস্ট কয়েকদিন আগে আমি 7 ঘন্টা না 6 ঘন্টা দিন কাজ করছি, মাত্র 25 টাকা আর্ন করে বাসায় গেছি। কোনোদিন কম হবে, কোনোদিন বেশি হবে, এটা জাস্ট এরকমই। এই কাজে আসার একটাই ভাই, আমি আগে বলছি, একটাই এই ডেলিভারি কাজে আসা আমার একটাই নিয়ত, সেটা হলো ভাই একদম ফ্রিডম ভাবে কাজ করা যায়, কোনো প্যারা নাই, কোনো বস নাই, কোনো কেউ নাই, নিরিবিলি কোনো কাজ করি। আপনার দেখাইলে আমি তো অর্ডার রিসিভ করলাম কীভাবে, এই করলাম, সবই দেখাইছি। দেখছেন কত নিরিবিলি কাজ, এই জন্য আমি এই কাজে আসি। দেখেন আমার ডকুমেন্ট আছে, আমি চাইলে এখন নর্মালি একটা স্যালারি আমার 1500 ইউরো, কিন্তু এখান থেকে আমার 1500 ইউরো আয় করতে অনেকটা কষ্ট করাতে লাগবে। বৃষ্টির ভিতর ভিজে আমি কাজ করছি, হ্যাঁ কি ঠান্ডা, আজকে প্রায় -1 চলতেছে, এর ভিতর চালাইছি ভাই, বিশ্বাস করেন হাত, এই যে মোজা দেখেন কত মোটা মোজা, এই মোজার ভিতরেও ঠান্ডা ঢুকে, হ্যাঁ মানে ভিতরে ঠান্ডা হয়ে গেছে হাত। তা বোঝেন কতটা কষ্টের ভিতর এই ডেলিভারি কাজটা করতে হয়। সো যারাই করতে চান একটু চিন্তা ভাবনা করে এই পেশায় আসবেন, কারণ এই পেশায় একবার আসলে কিন্তু আর ব্যাক যাইতে পারবেন না। সো দেখেন আপনাদের যাদের ডকুমেন্টস আছে আমি বলবো না তারা এই পেশায় আসেন, হ্যাঁ কারণ এই পেশায় এখন অনেক কম্পিটিশন, হ্যাঁ সো এই পেশায় পাইরে ওঠাটা অনেক কষ্ট। সো আজকের ভিডিওটা এই ছিল যে আমরা ডেলিভারি জিনিসটা আপনাদেরকে দেখালাম। italy র প্রতিটা কাজই কিন্তু আমি যে কটা কাজ করছি আপনাদেরকে আমি ভিডিও করে দেখাইছি, এই নিয়ে কিন্তু আমার প্লে লিস্ট করা আছে, দেখে আসবেন। যে কোনো রেস্টুরেন্টে চাকরি করছি, যে কোনো যেখানেই কাজ করি না কেন সবগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। সো এটাও দিলাম যে যেহেতু এটা নতুন জয়েন হয়েছি, তো এটা আপনাদেরকে দিলাম। আমার এই অ্যাকাউন্ট অনেক পুরানো, এই জন্য আমার অর্ডার সব থেকে বেশি আসে, মানে নর্মালি একটু বেশি আসে, হ্যাঁ। সো আজকে যদি আমি কথা বলি যে এই 6.5 ঘন্টা আমি কয়টা অর্ডার দিছি, আমি আপনাকে একটু গুইনা বলি। আমি 25টা অর্ডার দিছি এই 6.5 ঘন্টা 7 ঘন্টায় আমি 25টা অর্ডার দিছি, হ্যাঁ। সো আমি প্রায় আজকে 15টার মতো অর্ডার আমি ক্যান্সেলই করছি ভাই। একটা অর্ডার মানে দুই রেস্টুরেন্ট থেকে আসে, খুবই মানে ভেজাল আমাকে অর্ডার। সো আজকে যেহেতু অনেক ঠান্ডা, এর জন্য ভেজালে যায় নাই, যে কারণে বেশিরভাগ অর্ডার ক্যান্সেল করছি। সো এই ছিল আমার আজকে ডেলিভারি নেওয়া। ভাই কেউ মানে টাকার অঙ্ক দেখা এই কাজে কখনই আসবেন না, আপনি আগে ভাববেন যে আসলে কি এই কাজটা আপনার জন্য কিনা, এটা ভাববেন। কারণ দেখেন আমার italy তে সকল ডকুমেন্টস আছে, তা আমি এই কাজ করি জাস্ট আমি ফ্রিডম, কারণ আমি কারো আন্ডারে কাজ করে কখনো মজা পাই না। italy তে আইসা আমি সর্বোচ্চ 3 মাস এক জায়গায় কাজ করছি, এছাড়া মনে হয় না আমার 3 থেকে 4 মাসের বেশি আমি কোথাও কাজ করছি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এই ভিডিওটা যদি মানে ভালো লাগে থাকে তা শেয়ার করে দিবেন, কারণ অনেক কষ্ট করে আজকের ভিডিওটা বানাইছি ভাই। হ্যাঁ, তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।